গল্পের সুর চ্যানেলে এখন আপনারা শুনবেন গজেন্দ্রকুমার মিত্রের লেখা একটি গল্প shesh bishmoy। আর গল্প পাঠে আমি আপনাদের সাথে থাকব রোমানা নূপুর। প্রশান্তর কাছ থেকে সহজ বা স্বাভাবিক আচরণ কেউই আশা করে না, এটা ঠিক। তবু এবার যেন মাত্রাটা একটু ছাড়িয়েই গেল। কবির ভাষায় যাকে বলে বিস্ময়েরে বিস্মিত করিয়া। প্রশান্ত এবার সেইভাবেই বিয়েটা করে ফেলল। বাপ মা মারা গেছেন শৈশবেই, কিন্তু তার জন্য লেখাপড়া করাটা আটকাত না, কারণ নিঃসন্তান কাকা কাকি যত্ন করে মানুষ করতে চেয়েছিলেন ওকে। প্রথম বাড়ি থেকে পালায় প্রশান্ত দশ বছর বয়সে। মাসখানেক পরে ঘুরে এসে আবারও বই খাতা নিয়ে পড়তে বসে। কিন্তু বারো বছরে পালিয়ে বছরখানেক পরে যখন ফিরে এলো, তখন আর কিছুতেই ও কাজে তাকে রাজি করানো গেল না। সে বেশ নাটকীয় ভঙ্গিতেই হাত পা নেড়ে বলল, আবার মাপ করো কাকি, সরস্বতীর সঙ্গে এখানে আমার সম্পর্ক শেষ। নাটকীয় হতেই পারে ভাবভঙ্গি, কারণ এবার বাড়ি থেকে পালিয়ে ও গিয়েছিল বোম্বাই বিনা টিকিটে। সেখানে এক রেস্তোরাঁতে কাপ ডিশ ধোয়া চাকরি পেয়ে মাস তিনেক টিকেছিল। তারপর বোম্বাই যখন পুরনো হয়ে গেল, তখন এক ভ্রাম্যমাণ পার্সি থিয়েটারের দলে ঢুকে পড়ে বাকি আট ন মাসে ভারতের প্রায় দশ বারোটি বড় বড় শহর ঘুরে বেড়িয়েছে। সেখানে কাজ করতে হতো অনেক। শহরের দেওয়ালে যারা পোস্টার মারে তাদের লেয়ের বালতি এবং কাগজের গোছা বওয়া, সকালে বিকেলে চৌরাস্তায় দাঁড়িয়ে হ্যান্ডবিল বিলোনো, ফিরে এসে চা তৈরি করা, দরকার হলে রান্না করা এবং মধ্যে মধ্যে ছোটখাটো ভূমিকায় রঙ্গাবতরণ। এগুলো হলো মোটামুটি কর্তব্যের মধ্যে। এছাড়াও কিছু কিছু ছিল বই কি অপ্রকাশ্য। কাকে প্রশ্ন করতেন, ফিরে এলি যে বড় কোম্পানি যে অক্কা হয়ে গেল। অবশ্য আমাকে একজন দিল্লিতে চাকরি দিতে চেয়েছিল, কিন্তু বামুনের ছেলে, ভদ্রলোকের ছেলে হয়ে চাকরের কাজ করব? ছো, ওটা যা করেছিলাম দেশ বেড়াবার জন্য, তা দেখেছি খুব। জানো কাকি, দিল্লিতে বরফের মধ্যে গর্ত করে আঙুরের থলো রেখে দেয়, আর ঠেলাগাড়ি করে সে আঙুর বেচে। ছে ছে আনা পাও, মানে দেড় টাকা সের। কি মজা! আবার রাজকোটে ইত্যাদি।
বছর পনেরো ষোলো যখন বয়স, তখন কাকা একদিন বললেন, কিছুই তো শিখলি নে, তা বরং আমার ডাক্তারখানায় কম্পাউন্ডারিটা শিখে নে, যেমন তেমন করে মাসে পঞ্চাশ ষাট টাকা রোজগার করতে পারবি। চট করে জবাব দেয় প্রশান্ত, তার জানি না, ভালো ডাক্তারখানায় ঢুকতে পারলে মাসে তিন চারশো টাকাও হতে পারে। এ আমি অনেকের কাছে শুনেছি। দামি ইঞ্জেকশন রোজ দু একটা সরাতে পারলেই তো লাল। কাকা দমে গেলেন, একটু চুপ করে থেকে বললেন, তা সে হাতটার আমাকে দিয়ে পাকেও না বাবা, তাহলে বরং এটা থাক। খেপেছ মেজো কাকা? তোমার এই পাড়াগাঁয়ের একরত্তি ডাক্তারখানা কি আছে যে ঝাড়ব? না, আমি সে আখেরের কথা বলছিলুম। মাস তিনেক কাজ শেখার পর একদিন মেজু কাকাকে এসে বলল, কাকা এবার আমার মাইনেটা তাহলে যা হোক একটা ঠিক করে দাও। কাকা তো অবাক, মাইনে? ওমা, মাইনে দিতে হবে না? প্রথম দু মাস না হয় আনাড়ি ছিলুম, এখন তো দোস্তর মতো খাটছি। না হয় বুড়ো শিববাবুকে তাড়াও, সব কাজ আমি করতে রাজি আছি। মাইনে না পেলে আমার চলবে কিসে? বড় হয়েছি, হাত খরচা তো আছে, নেশা ভাঙ করতে শিখব ক্রমশ, খরচ আছে বই কি। আচ্ছা, সে তখন দেখা যাবে, নিস আসছে মাসে দশটা টাকা। প্রশান্ত তখন আর কিছু বলল না। এর মাসখানেক পরে যখন পালালো তখন দেখা গেল যে এই এক মাসেই ওই স্থানীয় ডাকঘরে একশো সাত টাকা জমিয়েছিল, তার মধ্যে একশো টাকা নিয়ে হাওয়া হয়েছে। টাকাটা কিসে এলো তাও জানতে বেশি দেরি লাগল না। মাথা ধরার ওষুধ আর পেট খারাপের সালফা ওষুধ একেবারে হাজার দরে কেনা থাকত, তার বোতল খালি হয়ে গেছে। এর জন্য যদি কেউ ভেবে থাকেন যে প্রশান্ত অপ্রতিভ হবে, তাহলে সেটা তারই নির্বুদ্ধিতা। মাস দেড়েক পরে বেশ হাসি মুখেই বাড়ি ঢুকল প্রশান্ত। তেমনি দাপট, তেমনি হাঁক ডাক। কিন্তু কদিন পরে একটু গম্ভীর হতে হলো। কারণ দেখা গেল অনাথ ভাইপোকে বাড়ি ঢোকা বন্ধ করতে না পারলেও ডাক্তারবাবু তার ডিসপেন্সারি তার ঢুকতে দিতে রাজি নন। সেদিকে তিনি দৃঢ় প্রতিজ্ঞ। প্রশান্ত বেগতিক দেখে কাকিকে গিয়ে একদিন বলল, বারে, তাহলে আমার চলবে কিসে? এর মধ্যে আবার সিগারেট ধরেছি, সিনেমা ফিনেমা আছে। ডাক্তারখানাটা বাদ দাও না বাবা, পৈতৃক জমি জমাগুলো পাঁচ ভূতে লুটে পুটে খাচ্ছে, সেগুলো দেখাশোনা করলে তো তবু দু পয়সা আসে। হ্যাঁ, আমি এই হেঁটোর উপর কাপড় তুলে মাঠে মাঠে আলে আলে ঘুরে বেড়াই, আমার আর খেয়ে দেয়ে কাজ নেই তো। না, ওসব আমি পারবো না, বরং কাকাকে একটা চাকরি বাকরি দেখে দিতে বলো। কি চাকরি করবি তুই? কি শিখেছিস যে কাজ করবি?
আর কিছু না হোক কারখানায় তো লোহা পিটতেও পারবো, হাতের গুল্লিটা দেখছ? এই বলে সে নিজের বলিষ্ঠ দেহের মাংসপেশিগুলো একবার প্রসারিত করে। এদিক দিয়ে সত্যি সে ভাগ্যবান। কোনোরকম চেষ্টা যত্ন না করেই ওর দেহটা যা গড়ে উঠেছে তা দেখবার মতো। কাকা ওর প্রস্তাব শুনে বললেন, আচ্ছা, ওকে আমি মাসে দশটা করে টাকা হাত খরচা দেব এখন। ওকে বলো দয়া করে আর কিছু করতে হবে না, বাজার হাটগুলো করে দিলেই ঢের। আমি একা মানুষ, পেরে উঠছি না। প্রশান্ত বলল, তা মন্দ নয়, হাট বাজার দোকানদানি থেকেও কন্যা রোজ গেলে চার ঘন্টা পয়সা আসবে, তাই হোক। কাকি অবাক হয়ে গালে হাত দিয়ে বলেন, অবাক করলি যে তুই, বাড়ির বাজার থেকে পয়সা চুরি করবি? কেন করব না? অপরকে দিলে সে করতো না? পর না পেয়ে ঘরের লোক পেলে বুঝি বুক টাটায়। কাকা শুনে বললেন, যাকগে, ওতে যদি খুশি থাকে তো থাক। প্রশান্তও বলল, পাড়ায় থিয়েটার ক্লাবটা তো প্রায় উঠে যেতেই বসেছে, দেখি যদি বাঁচিয়ে তুলতে পারি। বছর দুই তিন এইভাবেই কাটল। তারপর হঠাৎ একদিন সে বলল, না কাকা, এবার আর তো চাকরি বাকরি না করলে চলছে না, একটা তো খুঁজে নিতে হয় কিছু। কেন রে, কি হলো? বড় হয়েছি, বেকার থাকলে কি চলে, আখেরে চিন্তা নেই। বার কতক বলল কাকাকে। কাকা সেই একই উত্তর দেন, আমি পাড়া গায়ে বসে কি দেখি বল দেখি তোর জন্য। তবে কিছু টাকা দিন, শহরে গিয়ে চেষ্টা করি। হ্যাঁ, তোমার হাতে টাকা দেব, বলে একমাত্র পোকে ডাইনের হাতে সমর্পণ। দুদিনে ফুর্তি করে সব উড়িয়ে দিয়ে দাঁত বার করে এসে দাঁড়াবে, তোমাকে আমি চিনি না। প্রশান্ত উত্তর দিল না। সে কথার লোক নয়, কাজের লোক। দিন দশেক পরে কাকার পকেট থেকে প্রায় সত্তরটা টাকা নিয়ে পুনশ্চ উধাও হল। মাসখানেক পরে হাজারিবাগ থেকে এক চিঠি এলো, আপনাদের আশীর্বাদে এখানে এক কারখানায় কাজ পাইয়াছি, দেড় টাকা রোজ, রবিবার বাদ। তা মন্দ কি এ বাজারে? বছরখানেক কাজ করল সেখানেই। কাকাকে কিছু টাকাও পাঠিয়েছিল মধ্যে, কাকিকে লোক মারফত দুখানা ছাপা শাড়ি। তারপরই হঠাৎ একদিন আবার এসে হাজির। চাকরি ছেড়ে দিয়ে এলাম মেজো কাকা, ও আর পোষালো না। কেন রে, কি হয়েছিল?
যা হয়, অসৎ সঙ্গ তো। এধারে কাজ দেখে বাবুরা খুশি হয়ে নসিকে রোজ করে দিলেন, কাঁচা পয়সা হাতে পড়তে লাগলো। শনিবারে শনিবারে বেশ মদ আর জোর চক্রবা বসতে শুরু হলো। বেগতিক দেখে পালিয়ে এলুম। শেষকালে কি মদের নেশা ধরে যাবে? তাহলে তো সর্বনাশ। তাছাড়া ব্যাপার গতিক যা দাঁড়িয়েছিল, মেয়ে মানুষও হয়তো জুটত এসে। না না, ও কোনো কাজের কথা নয়। নইলে চাকরি তো ভালোই ছিল, যুদ্ধের বাজার চটচড় করে উন্নতি হতো এখন। কাকা কথা কইলেন না, কথা কওয়া ছেড়েই দিয়েছেন বহুকাল। কিন্তু ভাইপোর অবাক করে দেওয়ার ক্ষমতা তখনও শেষ হয়নি। দিনকতক পরে তিনি আবারও বিস্মিত হলেন যখন উপযুক্ত ভাইপো এসে বলল, কাকা, জমি জমাগুলো এবার আমাকে আলাদা করে দিলে হতো না? সে কি? কেন, এ তো অবাক হবার কি আছে? পৈতৃক জমি আমার হিসেবে তো একটা আছেই। তা তো আছে, কিন্তু আমরা মলে সবই তো তোমার বাবা। সে এখন ঢের দেরি, মানুষের পরমায়কে কিছু বলা যায়? তাছাড়া তুমি গেলেও কাকি থাকবে, সে কাকে কি দিয়ে যায়? আর অতদিন আমার চলবে কিসে? কৌতূহলে কাকি প্রশ্ন করে, জমি জমা নিয়ে বা করবে কি? চাষ তো করতে চাস না। রামচন্দ্র, চাষ করব কে বললে? ভাগ হয়ে গেলে জমি বেচে দেব। আমাকে তো যা হোক একটা কিছু করতে হবে। কাকা তো মূলধন দেবে না, ব্যবসাপত্র করি কি দিয়ে? তা বলে জায়গা জমিগুলো সব খোয়াবি? এরপর যে ভিক্ষে করে খেতে হবে। শুভ কাজের গোড়াতে অমন করে টুকো না কাকি, ভালো হবে না বলছি। খোয়াবো কেন? যুদ্ধের বাজার, ব্যবসাতে যে যা করছে সোনা ফলে যাচ্ছে। আমি মনে করছি ছোটখাটো একটা কারখানা খুলে লোহার লণ্ঠন তৈরি করব। এ কাজ আমি নিজে করেছি ওখানে, হাড় হদ্দ সব জানি। কাকা পাড়ার মাতব্বরদের ডেকে জমি ভাগ করালেন। তারপর বললেন, তা বেচতে হয়তো আমাকে বেচে দে, পরকে দিবি কেন? জরুর, আমার তাতে আপত্তি নেই, তবে সালিশটাই দাম ঠিক করে দিক। ঢের খেয়েছি তোমার, তুমি যদি দু পয়সা কমও দাও তো আপত্তি নেই। একটি বৃদ্ধ টিপ্পনি কাটলেন, ছোকরার ধম্মজ্ঞান কিন্তু খাসা। যুদ্ধের বাজার তখন, জমির দাম চড়েছে। প্রবীণরা হিসেব করে বললেন, বাড়ি আর জমি মিলিয়ে আড়াই হাজার টাকা পর্যন্ত পেতে পারে ও। আড়াই হাজার? প্রশান্তর চোখ জ্বলে উঠল, সে যে ঢের টাকা।
ব্যবসা এখন থাক, প্রশান্ত তার বন্ধু জগন্নাথকে বলল, আপাতত কিছুদিন বোম্বে ঘুরে আসি। বোম্বে? হঠাৎ? দেখ, সেবার যখন বাড়ি থেকে পালিয়ে বোম্বে গিয়েছিলুম তখন তাজমহল হোটেলের দিকে তাকিয়ে থাকতুম আর নিঃশেষ পড়ত। শুনেছি অমন হোটেল আর কোথাও নেই এদেশে, রাজা মহারাজারা এসে ওখানে থাকে। তখন থেকেই শখ একবার ওখানে গিয়ে উঠব, মানে হাজারখানেক টাকা বাজে খরচ করবো আর কি। শুনেছি কুড়ি পঁচিশ টাকা রোজ নেয় ওখানে। কুড়ি পঁচিশ? জগবন্ধুর চোখ কপালে ওঠে। সেটা কি খুব বেশি হলো? তাচ্ছিল্যের সুর প্রশান্তর কণ্ঠে। তোরা তো এ গ্রাম ছেড়ে নড়লি না কোথাও, দুনিয়ার হালচাল কি বুঝবি? হ্যাঁ, ওই যা বলছিলুম, পঁচিশ টাকা রোজ হলেও কুড়ি দিনে পাঁচশো টাকা মোটে। তাছাড়া যাওয়া আসা গাড়ি ভাড়া আছে। নিদেন যাওয়ার সময়টা তো সেকেন্ড ক্লাসে যেতে হবে, আসবার সময় না হয় ইন্টারেই হলো, থার্ড ক্লাসেও আপত্তি নেই। তারপর ভালো কাপড় জামা কিছু করাতে হবে, দু একটা স্যুট, নইলে ওখানে মানাবে না। ভাগ্যিস গরমকাল, নইলে শীতের পোশাক করাতে গেলেই তো ফতুর। তাছাড়া মোটামুটি বকশিস, ট্যাক্সি ভাড়া পাঁচশো টাকায় কুলোলে হয়। অবশ্য হাজারের বেশি আমি খরচ করব না, না হয় দু একদিন কমই থাকব। তবে কি জানিস, বড় বড় লোক তো ওখানে থাকে, তেমন তেমন কারোর নজরে পড়ে গেলে তো আখের গুছিয়েই নিলুম, বুঝলি না? মুখটা যে আমার তত সাকারা নয়, নইলে ফিল্ম লাইনে ওখানে বিস্তর পয়সা। চেহারা তো এদিকে ভালোই, দেখি সেদিকেও ট্রাই নেব একবার। প্রশান্ত জগন্নাথকে কলকাতা পর্যন্ত টেনে নিয়ে এলো। বলল, তুই আমাকে বোম্বে মেলে তুলে দিয়েও সাতটার গাড়ি পাবি, রাত নটায় বাড়ি পৌঁছবি, ভয় কি অত? রঙিন সিল্কের লুঙ্গির ওপর আদ্যির পাঞ্জাবি পরে পাইপ ধরিয়ে সেকেন্ড ক্লাসে পাতা বিছানাটার উপর যখন প্রশান্ত জাঁকিয়ে বসল, তখন জগন্নাথকেও মনে মনে মানতেই হলো যে বাবোয়ানি করতে জানে বটে শান্ত, দিব্যে মানিয়েছে। বোম্বেতে কুড়ি দিন শুধু নয়, এদিক ওদিকে আরও মাসখানেক কাটিয়ে প্রশান্ত যখন কলকাতাতে ফিরল তখন তার আড়াই হাজারের আর বিশেষ কিছু নেই। তবে সুবিধার মধ্যে কলকাতাতে পা দিয়ে শুনল দিন তিনেক হলো মেজো কাকা মারা গেছেন। তখনই গঙ্গায় গিয়ে চান করে কাছা গলায় দিয়ে বাড়ি ফিরল। বাড়িতে পা দিয়ে বলল, নাগপুরে যে মেজো কাকা স্বপ্ন দিলেন, বললেন তোকে ছেলের মতো মানুষ করেছি, কাছে তো রইলি না, এখন গিয়ে শ্রাদ্ধটা অন্তত কর। সকলে বিশ্বাস করল কথাটা। সত্যিই তো, নইলে নাগপুরে বসে খবর পাবে বা কি করে? আর ছেলের মতো মানুষ করার কথাটাও তো ঠিক। স্ত্রী মুখাগ্নি দিয়েছিলেন, তার হাত থেকে নুড়ো নিয়ে প্রশান্ত শ্রাদ্ধ করল, কান্নাকাটিও করল প্রচুর।
তারপর পনেরো দিন কোনো পক্ষেই কোনো কথা উঠল না। স্বাভাবিকভাবেই প্রশান্ত বাড়িতে আছে আর খাচ্ছে। এরই মধ্যে সহসা একদিন এসে বলল, না, মেজ কাকার স্বভাবটা আর বদলালো না দেখছি। সবাই জিজ্ঞাসু দৃষ্টিতে চেয়ে রইল। সকলের মুখের উপর দিয়ে একবার চোখ বুলিয়ে নিয়ে বলল, তা নইলে আমার কাছ থেকে একটা বিড়ি চেয়ে নিয়ে খেলেন? সে কি রে? অন্নদা পিসি সব হয়ে নখুরির কোল ঘেঁষে বসেন। আর কি, ওই গাঙ্গুলি বাগানটার মধ্য দিয়ে এখন আসছি, দেখি সামনে মেজ কাকা পুকুরের বাঁধানো চাতাল থেকে উঠে এসে বললেন, শান্ত, বিড়ি আছে রে একটা, দেখি। সকলের মুখ চোখেই একটা অবিশ্বাস ফুটে উঠল। প্রশান্ত হঠাৎ উবু হয়ে বসে পড়ে কাকিকে ছোবার মতো ভঙ্গি করে বলল, মায়েরই কাকি, এই তোমাকে ছুঁয়ে বলছি, মরা মানুষ কেনে মিছে কথা বলবো? কাকি জানতেন যে ইদানিং ডাক্তারবাবু চাঁদনি রাত হলে যাওয়া আসার পথে সাইকেল থেকে নেমে নির্জন গাঙ্গুলি বাগানের ওই বাঁধানো চত্বরে বসে থাকতেন খানিকটা করে। কিন্তু সেটা তো প্রশান্ত জানবার কথা নয়। তার মুখ শুকিয়ে উঠল। তিনি বললেন, দানে তোরা সব জিনিসই দিলি বাবা, গোটা কতক বিড়ি যদি দিতিস, কাল বরং কোনো বামুনকে ডেকে। এর দিন কতক পরেই পাড়ার দিনু চাটুজ্যের বাড়ি থেকে নিমন্ত্রণ করতে এলো, মেয়ের বিয়ে। প্রশান্ত জিভ কেটে বলল, আমার যে কালাশোচ এক বছর, নাইবা হলো নিজের বাপ, মানুষ তো করেছে, তাছাড়া যখন শ্রাদ্ধ করেছে আমি, তবে যাব এ কথা ঠিক, কিন্তু খেতে বলবেন না কিছু। প্রশান্ত যখন পৌঁছল তখন এক পংক্তি লোক খেতে বসেছে বাইরের বড় দালানটায়। হাসি হাসি মুখে সে পেছন দিকে এসে কতকটা তদবির করার ভঙ্গিতে দাঁড়িয়েই হঠাৎ যেন আর্তনাদ করে উঠল, মেজো কাকা! সকলে চমকে উঠল একেবারে। কি কি শান্ত, ব্যাপার কি? আপনারা দেখতে পাচ্ছেন না, ওই যে অমর কাকার ঠিক পেছনে বসে, ওই যে উঠে চলে যাচ্ছেন। কে যাচ্ছেন শান্ত, কার কথা বলছো? আবার কে, মেজো কাকা, খেতে দিতে বড্ড ভালোবাসতেন তো। যে বিশ্বাস করে না তারও মুখ শুকিয়ে উঠল, কারণ অমরবাবু ডাক্তারের সবচেয়ে প্রিয় বন্ধু ছিলেন, আর ভোজনপ্রিয়তার কথাটাও ঠিক। সবাই উপদেশ দিলেন, গয়া করাও।
এর দিন কতক পরেই আরেক সন্ধেবেলা বেরিয়ে ফিরে প্রশান্ত হঠাৎ কাকিকে ডেকে প্রশ্ন করলে, মেজ কাকি, তুমি নাকি ডাক্তারখানাটা চালাবার মতলবে আছো? চমকে উঠলেন মেজ কাকি। কে বলল রে তোকে? কাউকেও তো বলেননি তিনি, শুধু ভাবছেন কথাটা কদিন থেকেই। আবার কে বলবে, মালিক স্বয়ং। আজ আবার সেই গাঙ্গুলি বাগানের পথে দেখা, বললেন তোর মেজ কাকি মতলব করছে যে তোকে দিয়ে ডাক্তারখানাটা চালাবে, কোন নতুন ডাক্তার বসিয়ে। সেসব দুর্বুদ্ধি না করে, তোকে তো চিনি, তুই যথাসর্বস্ব দুদিন উড়িয়ে দিবি, নয়তো কোথাও সরে পড়বি। তার চেয়ে যা পায় বিক্রি করে দিয়ে টাকাটা ব্যাংকে পুড়ে ফেলতে বল। তা আমি বললুম, তুমি নিজে বললেই তো হতো। তার জবাবে বললে, আমি এখন সামনে গিয়ে দাঁড়ালে তোর মেজো কাকি ভয় পেয়ে যাবে, চেঁচামেচি কান্নাকাটি করবে, হয়তো একটা ব্যায়ামও দাঁড়িয়ে যাবে ভারী রকম। তুই বলকে যা, তাতেই হবে। কথাটা মেজো কাকির বিশ্বাস হল। প্রথমত এ মতলবের কথা সত্যিই কাউকে তিনি বলেননি। তাছাড়া প্রশান্ত কিছু আর নিজের গুণ নিজে অমন করে ঢাক পিটাতে পারে না। তার সম্বন্ধে যে আশঙ্কা প্রকাশ করেছেন ওর মেজ কাকা, সেটা অক্ষরে অক্ষরে সত্যি, কিন্তু সেটাও তারই কথা নিশ্চয়। মেজ কাকি যেন খুব একটা বিপদ থেকে বেঁচে গেলেন এইভাবে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে সাগ্রহে বললেন, তবে বাবা একটা খদ্দের দেখ। খদ্দের দেখা হলো। প্রশান্তর মারফতই দেখাশোনা দরদস্তুর চলল। অবশেষে এক নতুন পাশ করা ডাক্তার তেরোশো টাকা মূল্যে সমস্ত ডিসপেন্সারি মায় সাজপাট সমেত কিনে নিলেন। সেই টাকাটা যেদিন পাবার কথা প্রশান্ত কাকিকে বলেছিল, তার আগের দিনই সেটা বুঝে নিয়ে বোধ করি পঞ্চমবারের মতো আবার ডুব মারল। সেই টাকাটা যেদিন পাবার কথা প্রশান্ত কাকিকে বলেছিল, তার আগের দিনই সেটা বুঝে নিয়ে বোধ করি পঞ্চমবারের মতো আবার ডুব মারল। এরপর বছর দুই কোনো খবর ছিল না আর। তারপর একেবারে বিয়ে। একটি চিঠি এলো মেজ কাকির নামে। আমি যে অপরাধ করিয়াছি তার ক্ষমা নাই, তবে এই একটি কথা, টাকাটা অপব্যয় করি নাই, ব্যবসায় করিয়া একরকম দাঁড়াইয়াছি। আরও উন্নতি হইত, যুদ্ধটা ফস করিয়া থামিয়া গেল তাই। সে যাহা হোক, শ্রীচরণে এক্ষণে নিবেদন এই যে আমি আরেকটি দুষ্কার্য করিয়াছি। আমি বিবাহ করিয়া বসিয়াছি। মেয়েটি বৈদ্যের, খুব সুশ্রী এবং গুণবতী। যদি অভয় দেন তো বধূকে সঙ্গে করিয়া প্রণাম করিতে যাই।
যাই করুন না কেন, ও ছেলের মতো মানুষ করেছিলেন এটা ঠিক। অজাত বিয়ে করেছে তা অমন তো আজকাল হামেশাই হচ্ছে। তাছাড়া বৈদ্য এমন কিছু খারাপ না। মেজকাকি চিঠি লিখিলেন, তুমি যখন বিবাহ করিয়াছ তখন তিনি আমার পুত্রবধূ, অবশ্য লইয়া আসিও। দিন তিনেক পরেই প্রশান্ত বউ নিয়ে এসে হাজির হল। বেশ সুশ্রী মেয়েটি, কিছু কিছু লেখাপড়াও জানে বলে মনে হল। দু চারখানা গহনা ওর বাবা দিয়েছেন। নিভৃতে একসময় বউকে কাছে বসিয়ে মেজ কাকি সস্নেহে পিঠে হাত বুলোতে বুলোতে প্রশ্ন করলেন, তোমার বাবা তো এখনো আছেন শুনছি, তা তিনি যে বিয়ে দিলেন, ও কি রোজগারপাতি করে, কোথায় কি আছে টাছে কিছু খোঁজ করেছিলেন? উনি বাবাকে বলেছিলেন যে পাতিপুকুরের কাছে কোথায় ওর একটা লোহার কারখানা আছে। হঠাৎ পথে আলাপ, কথাবার্তায় ওকে ভারী পছন্দ হয় বাবার, একেবারে বাড়িতে ডেকে আনলেন। তারপর কি চোখে যে দেখলেন বাবা, কোনো খোঁজ খবরই করেননি। বিয়ে, বৌভাত, ফুলশয্যা পর্যন্ত তো আমাদের বাড়িতে থেকেই হলো। উনি বললেন, অজাতে বিয়ে করেছি, আত্মীয় স্বজন তো কেউ আসবে না, আমি কারখানারই একদিকে থাকি, সেখানে বউ নিয়ে গিয়ে তুলব কোথায়? সে কারখানা তারপর কেউ দেখেছে? আরও মাথা নিচু করে বউ উত্তর দিল, বিয়ের পর তো একদিনও কোথাও যাননি, কেউ আসেও নি ওর কাছে। তাইতে সন্দেহ হয় যে দাদা একদিন ঠিকানাটা চেয়েছিলেন, তাও পাননি। বাবা খুব কান্নাকাটি করছেন কদিন, দাদা রাগারাগি করছেন, তাই তো এখানে চলে এলেন। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে মেজকাকি বললেন, আমিও তাই ভেবেছি মা, নইলে এখানে আরও আসতো না। পরের দিন প্রশান্ত হঠাৎ প্রস্তাব করে বসল, এখানে তো তাহলে একটা ভোজ টোজ দিতে হয়, এতদিন পরে যখন বিয়ে করলুমই, ছেলেরাও ধরেছে খুব। কাকি একটু কঠোর কণ্ঠে বললেন, টাকাটা কোথা থেকে আসবে শুনি? তোর লজ্জা করে না ওসব কথা মুখে আনতে? চিরকাল ধাপ্পা আর জোচ্চুরির উপর চললি, তা সে আমাদের সঙ্গে যা করেছিস করেছিস, আবার একটা ভদ্রলোকের মেয়েকে এর সঙ্গে জড়িয়ে সর্বনাশ করলি কেন তার? বারে, তুমি কি ভাবছ আমার সব ধাপ্পা, আমার ব্যবসাপত্র কিছু নেই? হ্যাঁ বাবা, তাই ভাবছি, এই স্পষ্ট করে বলে দিলুম। খানিকটা ঘুম খেয়ে থেকে হু বলে সেখান থেকে চলে গেল শান্ত।
এর দিন দুই পরে ভোরবেলা উঠে রেবার দিকে চেয়ে মেজকাকি অবাক হয়ে গেলেন। গায়ে গহনা বলতে শুধু দুগাছি বালা আর তিনি যে সোনা বাঁধানো লোহা দিয়ে আশীর্বাদ করেছেন তাই, আর কোথাও কিছু নেই। বৌমা, তোমার গয়না সব কি হলো? চুড়ি, হার, আর্মলেট? রেবার মুখ নিমেষে বিবর্ণ হয়ে উঠল। সে কি, আপনার কাছে দেননি সব? তবে যে কাল বললেন চারদিকে চোরের ভয় বলে আপনি বলেছেন খুলে দিতে, সিন্ধুকে তুলে রাখবেন। তখন তো রাত নটা, হাতে করে আপনার ঘরের দিকে তো গেলেন, আবার তো তখনই ফিরলেন। দেখো দেখো, গেল কোথায়? ঘরে আছে? না তো, আজ খুব ভোরে উঠেছেন। কোথাও খুঁজে পাওয়া গেল না প্রশান্তকে। তখনই স্টেশনে লোক পাঠানো হলো। গুটকে সাইকেল করে বড় জংশনে গেল, কোথাও না। যেন এই এক ঘন্টা সময়ের মধ্যে সে উবে গেল পৃথিবী থেকে। মেজকাকি হাই হাই করলেন খানিকটা, গালাগালি অভিসম্পাত অনেক কিছু দিলেন উদ্দেশ্যে, কিন্তু রেবা স্থির হয়ে বসে রইল। সন্ধ্যার দিকে কাকির পায়ে হাত বুলোতে বুলোতে বলল, আপনি ভাববেন না মা, আমাকে অত সহজে ঘাট থেকে ছেড়ে ফেলে দেবে এমন মেয়ে আমি নই। তার খোঁজ আমি বার করবই। রেবা সাত আটখানা চিঠি লিখল। বাক্স খুলে যৌতুকের কটা টাকা বার করে গুটকে আর জগন্নাথের হাতে দিয়ে কতগুলো জায়গায় খোঁজখবর নিতে বলে দিল। অসতর্ক মুহূর্তে কতগুলি লোকের সঙ্গে বন্ধুত্বের কথা বলে ফেলেছিল প্রশান্ত, রেবা তা ভোলেনি। মাসখানেক ওয়ালটেয়ারে একটা নামি বিলিতি হোটেলে কাটিয়ে প্রশান্ত সোদপুরে এক বন্ধুর বাসায় এসে উঠল প্রায় এক বস্ত্রে। যা হয় একটা কাজকর্ম জুটিয়ে দাও ভাই নির্মল, নইলে তোমারই ঘাড় ভেঙে খাব। তুমি কি পারবে কারখানায় কাজ করতে? সন্দিগ্ধ কণ্ঠে প্রশ্ন করল নির্মল। খুব পারব, এর আগে তো করেছি দেখেছ, নইলে তোমার সঙ্গে আলাপটা হলো কিসে? তুমি না বিয়ে করেছ? হ্যাঁ, শখ ছিল, দিন কতক মিটিয়ে নেওয়া গেল আর কি। দিন কতক মিটিয়ে নেওয়া গেল? তারপর সে বউ কোথায়? কাকির ঘাড়ে ফেলে রেখে এসেছি, তারও তো ছেলেপুলে নেই, হাতে দু পয়সা আছে, না তাড়িয়ে দেবে না সে। নির্মল কাজ জোগাড় করে দিল একটা ওড়ি কারখানায়। সব শুদ্ধ মাসে পঁয়ষট্টি টাকা পাবে। একটা ঘরও খুঁজে দিল কাছাকাছি।
একদিন শনিবার ওভারটাইম করে সন্ধ্যের আগে বাসায় ফিরে প্রশান্ত রান্নার জোগাড় করছে। একটা সাইকেল রিক্সা এসে থামল ওর দোরগোড়ায়। নিশ্চয় ঠিকানা ভুল করে এসেছে কেউ। তবু কৌতূহলী হয়ে শান্ত উকি মেরে দেখল প্রশান্ত মুখে রেবা নামছে রিক্সা থেকে, সঙ্গে একটি ছোট পুটলি। এ কি তুমি? হ্যাঁ, তুমি ওয়ালটেয়ার থেকে ফিরে এখানে কাজ নিয়েছ শুনেছি। শুধু বাসাটা পাওনি বলে অপেক্ষা করছিলুম। বাসাও যখন পেয়ে গেলে তখন আর দেরি করে লাভ কি? তা তার মানে? মানে কাকা কাকিকে যত সহজে ভাওতা দেওয়া যায় আর ঝেড়ে ফেলে দেওয়া যায়, স্ত্রীকে তত সহজে ঠিক যায় না, এই মানে আর কি। তুমি তুমি এখানে থাকবে নাকি? ও মা, তা থাকবো না। স্বামীর আশ্রয় ছাড়া স্ত্রীর গতি কি? আমাকে আর তুমি ঝেড়ে ফেলে দিয়ে কোথাও পালাতে পারবে না। এটা যত শিগগির বুঝতে পারো ততই ভালো। মন দিয়ে কাজকর্ম করো, আর ওসব হঠাৎ নবাবের মধ্যে যেও না। এখানে এইটুকু একখানা ঘরে থাকবো কোথায়? এসব মতলব দিলে কে? মতলব দেয় প্রয়োজনে। আর দুটি তো প্রাণী, না কুলোবর আছে কি? কি রাঁধছ? সরো, আমি দেখছি। প্রশান্ত অবাক হয়ে তাকিয়ে রইল ওর মুখের দিকে। এতদিন সে অপরকে বিস্মিত করে এসেছে, এবারও নিজেরই বিস্মিত হবার পালা। গল্পের সুর চ্যানেলে এতক্ষণ আপনারা শুনছিলেন গজেন্দ্রকুমার মিত্রের লেখা একটি গল্প shesh bishmoy. আর এতক্ষণ গল্প পাঠে আমি আপনাদের সাথে ছিলাম rumana nupur. আপনারা যারা গল্পের সুর চ্যানেলের গল্প নতুন শুনছেন, আপনাদের সুবিধার্থে একটি বিনীত অনুরোধ, যদি আপনারা আরও এমন গল্প শুনতে চান তবে নিচে সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে রাখুন ও একটি লাইক করে রাখুন। এতে এই চ্যানেলের ভিডিওগুলি খুঁজে পেতে আপনাদের সুবিধা হবে। আর পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন, যাতে নতুন কোনো গল্প দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবসময় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন ও আনন্দে থাকুন, এই প্রার্থনা রইল।